দাঁ, কি? কি করেছে এসব? আমার বড় ভুল হয়েছে তোমাকে আমার বাসায় আনা। তুমি কি করে পারলে আমার মেয়ের এইভাবে এইটাকে ব্ল্যাকমেল করার জন্য? আসো, ঠিক পুদিক আসো। অসমাস আসো। অসমাস আসো। আসো। এবার বলো। তুমি কি করে বললি এই কাজটা করতে?

আপনাদের ওয়াশরুমটা কোন দিকে এই এই তো স্যার যে মানে একটা ওয়াশরুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা আসেন মতো সাহেব আপনি একটু ভিতরে যান আমি একটু ওয়াশরুমটা ফিরে আসি আচ্ছা স্যার আসেন ঠিক আছে আর যখনই আমাদের স্টার মধুবাইয়ের বউ ওখানে গোসল করতে যায় সকল ভিডিও হয় ও আপনার মনে হয় মধু সাহেবের স্ত্রী না অসময় যাবে আচ্ছা ঠিক আছে বাবা তুমি এতটা খারাপ শুধু এইটাই না আরো অনেক আছে শুনেন তাহলে কিছু বলবেন হ্যাঁ মানে কিছু বলবো আর কি একটা জিনিস দেখেন হ্যাঁ একটা জিনিস দেখো তো দেখি কে করছে এগুলা কোথায় পাইছেন আপনি সমস্ত ভিডিও এটা যেই করুক ভিডিও ভালো না অনেক সুন্দর তবে কষ্ট আপনি ঠিক করেন নাই না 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 কখনো ঠিক হয়নি এটা কখনো ঠিক না তবে এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছু করা সম্ভব আমার অসম্ভব যেমন ধরো তুমি যদি আমার কথা অনুযায়ী কাজ করো এবং তোমার স্বামী যদি আমার কথা অনুযায়ী কাজ করে তাহলে এই ভিডিও আর এখানে থাকবে না কোথাও থাকবে না আর যদি মনে করো যে তুমি আমার কথা মতো কাজ না করো তাহলে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিলেই সারা বিশ্বের মানুষ এক সেকেন্ডের মধ্যেই চোখের সামনে পেয়ে যাবে এখন সিদ্ধান্ত তোমার না না স্যার না স্যার ডিলেট করে দেই ডিলেট করা যাবে কিন্তু একটু পরে করলে ভালো হয় না আপনি যেটা বলবেন সেটাই করব স্যার আপনি এটা ডিলেট করে দেন এই তো লক্ষ্মী সোনার মতো স্যার এগুলা কি সম্ভব বলেন আপনি এটা ডিলেট করে দেন সম্ভব অসম্ভব এটাই তো সম্ভব না কি এটা তোমার বিষয় আমার কোনো আপত্তি নেই তুমি যেটা ভালো মনে করো ঠিক আছে স্যার চলে কিন্তু একটু তাড়াতাড়ি করেন আর ওয়াশ করবি তো আরে ও করছি চলো আল্লাহ তুমি তো সব দেখায় মালিক তুমি তো দেখতেছো আমি আমি কি করব আমার স্বামীর বস বাসে যে আসে এই কথাগুলো নরে কিভাবে বলি ও যদি শুনতে পারে কতটা কষ্ট পাবো আমি কিছু বুঝতেছি না কি করবো আমি এখন বিষয়টা ধরে জানানো দরকার কি করবো আচ্ছা তুমি কত কয়দিন ধরে তোমার মন মরা দেখি তুমি মাঝে মাঝে এরকম করো ভালোভাবে কথা কও না কিরম গম্ভীর হয়ে থাকো মাঝে মাঝে কান্নাকাটিও করো আমি তোমার স্বামী তুমি আগের মতো হাসো না কথা বলো না আমি কিন্তু তোমার সুখ দুঃখের ভাগিদার তুমি আমার কাছে সব কিছু বলতে পারো তুমি একটু মন খিলা বলো তোমার কি হয়েছে এই কথা তোমারে বলা যাইবো না এই কথা বললে তুমি সহ্য করতে পারবা না দেখো আমি তোমার স্বামী আমার যত কষ্ট হোক আমি সহ্য করে নিব কিন্তু তোমার কিসে তুমি একবার কও আমারে শোনো তুমি এত কইরাই কইতেছো কথাটা আর তোমার কাছে লুকায় লাভ নাই তোমার অফিসের বস আমার অজান্তে আমার গোপন ভিডিও ধারণ করছে এখন সেই ভিডিও নিয়ে বারবার আমার কাছে আসে শারীরিক সম্পর্ক করার জন্য আর বলে আমি যদি তার সাথে শারীরিক সম্পর্ক না করি তাহলে এই ভিডিও সে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিব বলো তো আমি এখন কি করব আমার বস এত খারাপ ঠিক আছে তুমি কোনো চিন্তা করো না যা করা আমি একটা ব্যবস্থা করতেছি কিন্তু তুমি কথাটা কইয়া খুব ভালো কাজ করছো তা নইলে তো তোমার আমি অবিশ্বাস করতাম যা তুমি এ নিয়ে আর মন খারাপ করো না আমি একটা ব্যবস্থা নিই যা তুমি করে যাও স্যার আপনি যে কাজ করছেন মোটেও ভালো কাজ করেন নাই আপনার প্রতিশোধ কিভাবে নিতে হয় কাটা দিয়া কাটা তুলতে আমিও জানি স্যার আসতেছি এরপর বন্ধু ভাই কোনো না পায়া আমার কাছে আসে তারিকুল এই তোমার একটা কথা কইতে চাই কথা এত এত স্টার কি আছে বলে ফেলেন না বলতে চাইছিলাম কি তুমি তো আমাদের অফিসের স্টাফ কথাটা এখন কিভাবে যে বলি বলা উচিত হবে কিনা সেটাই ভাবতেছি কোন সমস্যা সমস্যা আচ্ছা বলেন এই হইতেছিল কি আপনি কোনো চিন্তা করেন না আমি বিষয়টা দেখতাছি সবকিছু ঠিক হয়ে যাবে টেনশন করে বাসায় যান আমি এরকম জঘন্য একটা নাটক সাজিয়েছি কি করব আমার হাতে তো আর কোনো উপায় ছিল না কারণ স্যারকে বললে বা অন্য কাউকে বললে বা আপনাকে বললে কেউ বিশ্বাস করতেন না যার কারণে এই ভিডিওটি করে এবং এত সুন্দর একটা নাটক করে আপনাদের নিজের চোখে দেখিয়ে দিলাম এখন আপনি বলুন কি করব আমার এখন তোমাকে বাবা বলতে ঘৃণা করছে আমি যদি তোমার সন্তান না হতাম না তাহলে অনেক ভালো হতো তোমার মধ্যে একটা জঘন্য পাপী লোকের সন্তান আমি হয়েছি আমি এই মুখ কাকে দেখাবো এই সব কথা যদি মানুষজন জানে তখন আমাদের কি হবে তোমার মান সম্মানের কি হবে তুমি একটা বার ভাবলে না যে আমার মেয়ে বড় হচ্ছে তার বিয়ে দিতে হবে তার পরিবারের লোকজন যদি জানে তখন কি হবে আমার মেয়ে ভবিষ্যৎ কি হবে অন্ধকার হয়ে যাবে এই কথাটা একবারও চিন্তা করলে না তুমি নিজের দিকটাই দেখলে শোন তুই আমার মেয়ে তুই অনেক কথা আমার বলতে পারিস সেটা আমি মাথা পেতে নিতে হবে ফোনটা দিন এই যে আপনাদের সকলের সামনেই আমি ভিডিওটা ডিলিট করে দিই আমার ভুলটা ধরিয়ে দেওয়ার কথা ছিল আমি ভুলটা ধরে দিয়েছি এখন আপনাদের বাপ বেটির ড্রামা করুন আমি আসি দাঁড়ান আপনি যে একজন সৎ ব্যক্তি সেটা আপনি বুঝিয়ে দিয়েছেন আমাকে আপনি আপনার সাথে নিয়ে যান আমি এই সাথে এক মুহূর্ত থাকতে চাই না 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 আপা এটা কিভাবে হয় এটা সম্ভব না কখনোই আপনি বরঞ্চ এখানেই থাকেন আপনার বাবার সাথে কথা বলুন দেখেন কি করা যায় আমি আসি হ্যাঁ না আমি এখানে এক মুহূর্ত থাকতে পারবো না আমি যদি এখানে থাকি আমি দম বন্ধে মারা যাব আমাকে আপনার সাথে নিয়ে যান ঠিক আছে আমি দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা

আই তাড়াতাড়ি বের হোন তো কথাও বলে না ওই বাবা কথা বলতে জানে না কি হলো আহা এ হয়ে তাড়াতাড়ি বের আমার কলেজে লেট হয়ে যাচ্ছে আর পরীক্ষা আছে তো আই কি

আমি গোসলে গিয়েছেন আমি সেই করেছে এই দেখো আর তুমি কেন গিয়েছে সে সে বাইরে ওয়াশরুম নাকি সত্যি সে কেন যাবে আই টি কেন এখন আপনার খুব লাগতেছে আপনার মেয়ে তো না আপনার মেয়ে ভিডিও অন্য কেউ করে ফেলছে তার জন্য আপনার খুব কষ্ট হইতেছে স্যার আপনি যখন অন্য মেয়ের সাথে এরকম করেন তখন কেমন লাগছিল আপনি জানতে চান না তাহলে শুনুন আসেন এটাই আমার বেড়ে খুব সুন্দর তো জি আচ্ছা আপনাদের ওয়াশরুমটা কোন দিকে এই তো স্যার এই যে ডান দিকে মানে একটা ওয়াশরুমই হ্যাঁ স্যার একটাইও ওয়াশরুম আচ্ছা ঠিক আছে বলুন আচ্ছা আসেন হ্যাঁ মধু সাহেব আপনি একটু ভিতরে যান আমি একটু ওয়াশরুমটা ফিরে আসি ও আচ্ছা স্যার আসেন ঠিক আছে

এতটা খারাপ শুধু এইটাই না আর অনেক আছে শুনেন তাহলে কিছু বলবেন হ্যাঁ মানে কিছু বলবো আর কি একটা জিনিস দেখেন হ্যাঁ একটা জিনিস দেখো তো দেখি কে করছে এগুলা কোথায় পাইছেন আপনি সমস্ত ভিডিও এটা যেই করুক ভিডিওটা ভালো না অনেক সুন্দর তবে কাজটা আপনি ঠিক করেন নাই না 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 কখনো ঠিক হয়নি এটা কখনো ঠিক না তবে এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছু করা সম্ভব আমার অসম্ভব যেমন ধরো তুমি যদি আমার কথা অনুযায়ী কাজ করো এবং তোমার স্বামী যদি আমার কথা অনুযায়ী কাজ করে তাহলে এই ভিডিও আর এখানে থাকবে না কোথাও থাকবে না আর যদি মনে করো যে তুমি আমার কথা মতো কাজ না করো তাহলে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিলেই সারা বিশ্বের মানুষ এক সেকেন্ডের মধ্যেই চোখের সামনে পেয়ে যাবে এখন সিদ্ধান্ত তোমার না না স্যার না স্যার এটা আমি ডিলেট করে দেই ডিলেট করা যাবে কিন্তু একটু পরে করলে ভালো হয় না আপনি যেটা বলবেন সেটাই করব স্যার আপনি এটা ডিলিট করে দেন এই তো লক্ষ্মী সোনা মতো স্যার এগুলা কি সম্ভব বলেন আপনি এটা ডিলিট করে দেন সম্ভব অসম্ভব দুটাই তো সম্ভব নাকি এটা তোমার বিষয় আমার কোনো আপত্তি নেই তুমি যেটা ভালো মনে করো ঠিক আছে স্যার চলেন কিন্তু একটু তাড়াতাড়ি করেন আবার ওয়াইসে করবি তো আরে ও আসো শুনুন আল্লাহ তুমি তো সব দেখার মালিক তুমি তো দেখতে আমি আমি কি করবো আমার স্বামীর বস বাসায় যে আসে এই কথাগুলা ধরে কিভাবে বলি ও যদি শুনতে পারে কতটা কষ্ট পাবো আমি কিছু বুঝতেছি না কি করবো আমি এখন বিষয়টা ধরে জানানো দরকার কি করবো আচ্ছা তুমি কত কয়দিন ধরে তোমার মন মরা দেখি তুমি মাঝে মাঝে এরকম করো ভালোভাবে কথা কও না কিরম গম্ভীর হয়ে থাকো মাঝে মাঝে কান্নাকাটিও করো আমি তোমার স্বামী তুমি আগের মতো হাসো না কথা বলো না আমি কিন্তু তোমার সুখ দুঃখের ভাগিদার তুমি আমার কাছে সব কিছু বলতে পারো তুমি একটু মন খিলা বলো তোমার কি হয়েছে এই কথা তোমার বলা যাইবো না এই কথা বললে তুমি সহ্য করতে পারবা না দেখো আমি তোমার স্বামী আমার যত কষ্ট হোক আমি সহ্য করে নেব কিন্তু তোমার কিসে তুমি একটি বার কও আমারে শোনো তুমি জানো এত কইতেছো কথাটা আর তোমার কাছে লুকায় লাভ নাই তোমার অফিসের বস আমার অজান্তে আমার গোপন ভিডিও ধারণ করছে এখন সেই ভিডিও নিয়ে বারবার আমার কাছে আসে শারীরিক সম্পর্ক করার জন্য আর বলে আমি যদি তার সাথে শারীরিক সম্পর্ক না করি তাহলে এই ভিডিও সে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিব বলো তো আমি এখন কি করবো আমার বস এত খারাপ ঠিক আছে তুমি কোনো চিন্তা করো না যা করা আমি একটা ব্যবস্থা করতেছি কিন্তু তুমি কথাটা কইয়া খুব ভালো কাজ করছো তা নইলে তো তোমার আমি অবিশ্বাস করতাম যা তুমি এ নিয়ে আর মন খারাপ করো না আমি একটা ব্যবস্থা নিই যা তুমি করে যাও স্যার আপনি যে কাজ করছেন মোটেও ভালো কাজ করেন নাই আপনার প্রতিশোধ কীভাবে নিতে হয় কাটা দিয়া কাটা তুলতে আমিও জানিস আসতেছি না পায়া আমার কাছে আসে আরেকুন এই তোমার একটা কথা কইতে চাই কথা এত এত স্থা হওয়ার কি আছে বলে ফেলেন না বলতে চাইছিলাম কি তুমি তো আমাদের অফিসের স্টাফ কথাটা এখন কিভাবে যে বলি বলা উচিত হবে কিনা সেটাই ভাবতেছি কোনো সমস্যা সমস্যা আচ্ছা বলেন এই হইতেছিল কি আপনি কোনো চিন্তা করেন না আমি বিষয়টা দেখতেছি সবকিছু ঠিক হয়ে যাবে টেনশন করে বাসায় যান আচ্ছা আমার মজাটা বুঝাইতাছে সার হইছে তাতে কি মানে এর কারণই আমি এরকম জঘন্য একটা নাটক সাজিয়েছি কি করব আমার হাতে তার কোনো উপায় ছিল না কারণ সারকে বললে বা অনল কাউকে বললে বা আত্মাকে বললে কেউ বিশ্বাস করতেন না যার কারণে ভিডিওটি করে এবং এত সুন্দর একটা নাটক করে আপনাদের নিজের চোখে দেখিয়ে দিলাম এখন আপনি বলুন কি করব আমার এখন তোমাকে বাবা বলতে ঘৃণা করছে আমি যদি তোমার সন্তান না হতাম না তাহলে অনেক ভালো হতো তোমার মধ্যে একটা জঘন্য পাপী লোকের সন্তান আমি হয়েছি আমি এই মুখ কাকে দেখাবো এই সব কথা যদি মানুষজন জানে তখন আমাদের কি হবে তোমার মান সম্মানের কি হবে তুমি একটা ভাবলে না যে আমার মেয়ে বড় হচ্ছে তার বিয়ে দিতে হবে তার পরিবারের লোকজন যদি জানে তখন কি হবে আমার মেয়ে ভবিষ্যৎ কি হবে অন্ধকার হয়ে যাবে এই কথাটা একবারও চিন্তা করলে না তুমি

সৎ ব্যক্তি সেটা আপনি বুঝিয়ে দিয়েছেন আমাকে আপনি আপনার সাথে নিয়ে যান আমি পাবলিশটার সাথে আর এক মুহূর্ত থাকতে চাই না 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 আবার এটা কিভাবে হয় এটা সম্ভব না কখনোই আপনি বরঞ্চ এখানেই থাকেন আপনার বাবার সাথে কথা বলুন দেখেন কি করা যায় আমি আসি হ্যাঁ না আমি এখানে এক মুহূর্ত থাকতে পারবো না আমি যদি এখানে থাকি আমি দম ধেয়ে মারা যাব আমাকে আপনার সাথে নিয়ে যান ঠিক আছে আমি দেখি কোনো ব্যবস্থা করা যায় কি না